আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমতেলের recipe খুব সহজ উপায়ে, একদম ঝামেলা ছাড়াই। আর এই পদ্ধতিতে ফলো করলে বারবার আচার রোদে দেওয়ারও প্রয়োজন হবে না। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কী ধরনের রান্না দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো শুরু করে ফেলি ভিডিও। প্রথমে আমি নিয়েছি দুটো আম, কাঁচা আম। আমগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এ প্রসঙ্গে বলে রাখি, আমার আমটা না একটু বুড়ো হয়ে গেছিলো, মানে আটি হয়ে গেছিলো, তার জন্য আমার কাটতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তোমরা যখন এই আমতেলটা বানাবে একদম কচি কচি আম নেবে, তাহলে কাটতে অনেক সুবিধা হবে আর আচারটা খেতেও অনেক সুস্বাদু হবে। তো আমগুলোকে ভালো মতো কেটে নিয়েছি। এবার আমগুলোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব, রোদে দেবো তার জন্য। এ প্রসঙ্গে বলে রাখি, আমগুলো যখন তোমরা রোদে দেবে চেষ্টা করবে মাটির পাত্র অথবা পাথরের পাত্রতে ইউজ করার, কারণ যদি তোমরা স্টিল অথবা অ্যালুমিনিয়াম অথবা কাঁসার পাত্র নাও না, সেক্ষেত্রে আমের টক ভাবটা ওঠার একটা চান্স থাকবে আর একটু অসুবিধাও হতে পারে। তার জন্য আমি মাটির পাত্র নিয়েছি, লবণ হলুদ দিয়ে মাটির পাত্রতে আমগুলোকে ভালো মতো শুকিয়ে নিয়েছি। মানে ওই সকালে রোদে দিয়েছিলাম, দুপুরের দিকে এরকম আমসে হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করব, যার জন্য নিয়েছি এক চামচ গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি সবই এক চামচ, আর হাফ চামচ দিয়েছি মেথি দানা, হাফ চামচ রাঁধুনি, আর দিয়েছি এক চামচ গোটা সর্ষে। ভালো মতো রোস্ট হয়ে গেলে মশলাটা এক চামচ লবণও দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি এই ক্ষেত্রে শুকনো লঙ্কাটা ব্যবহার করছি না, তার জন্য আমি লবণ দিয়েছি, তাহলে সর্ষেটা বাটার সময় তিতো হবে না। এবার দেখো আমটা কি সুন্দর শুকিয়ে গেছে। এবার মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। মশলাটা একটু ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডার জারে ঢেলে নিচ্ছি। এই এই পর্যায়ে তোমরা কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারো। আর আমি দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, মশলাটাকে একদম দরদরা করে বেটে নিচ্ছি, মানে একটু দানা দানা ভাব রেখে বেটে নিচ্ছি। এবার একটা কাচের বাটির মধ্যে আমটাকে, শুকনো আমটাকে দিয়ে উপর থেকে মশলাটা ঢেলে দিয়েছি, আর দিয়েছি একদম মুক্ত হস্তে সর্ষার তেল। ব্যাস, সব কিছু একসাথে ভালো মতো যখন মিক্স করবে না, এত সুন্দর একটা গন্ধ তোমার নাকে আসতে থাকবে, মনে হবে এখনই খাই। কিন্তু এই ভুলটা করো না, এটা দশ থেকে পনেরো দিন রেস্টে রেখে দিও, রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিও। তারপরের থেকে খেয়েও দেখবে দুর্দান্ত হবে। ভাতের সাথে, মুসুর ডালের সাথে, মুড়ি মাখার সাথে এই আমতেলটা কিন্তু জমে যাবে। আর দেখো, আমি কিছুদিন আগেই আমার এই আমতেলটা বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে, তার জন্য আবার এক ব্যাচ বানালাম। তো কেমন লাগলো আমার এই সহজ পদ্ধতির আমতেলের recipe জানিও কমেন্ট করে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।